Today I am going to discuss some confusing words. Often we feel confused while using these words or phrases. Let's start. Drunk R drunkard. এই যে ড্রাঙ্ক, এই যে শব্দটি, ড্রাঙ্ক মানে যে মদ খেয়েছে, যে মাদক দ্রব্য সেবন করেছে, তাকে আমরা ড্রাঙ্ক বলি। যেমন he is a drunk or he is drunk. কিন্তু যখন আমরা বলবো ড্রাঙ্কার্ড, ড্রাঙ্কার্ডের কথার অর্থ হলো যে ব্যক্তি নিয়মিত বা প্রায় মাদক দ্রব্য সেবন করে, তাকে আমরা বলি ড্রাঙ্কার্ড। যদি বলি he is a drunkard, তার অর্থ হলো সে এমন একজন ব্যক্তি যার অভ্যাস নিয়মিত বা অনিয়মিত বা প্রায় মাদক দ্রব্য সেবন করা। সো অফেন, রেগুলার, রেগুলারলি যারা মাদক দ্রব্য সেবন করে তাদের আমরা ড্রাঙ্কার্ড বলি। আর ড্রাঙ্ক কথার অর্থ যেটা পূর্বে বললাম, কখনো সখনো বা সাধে স্বপনে বা মাঝে মাঝে কিংবা দু একবার যারা মাদকদ্রব্য পান করে তাকে আমরা ড্রাঙ্ক বলি। তো ড্রাঙ্ক আর ড্রাঙ্কার্ডের মধ্যে পার্থক্য এটাই। নেক্সট, আ প্রেস এবং the press. A press কথার অর্থ হলো প্রিন্টিং মেশিন, অর্থাৎ যেখানে ছাপানো হয় কোনো কিছু, ছাপাখানা। The press, তখন আমাদেরকে জানতে হবে the press কথার অর্থ হলো reporters. So there are the press waiting for him. যদি বলা হয় the press অর্থাৎ the reporters. R a press যার অর্থ হলো printing machine. Tomorrow on the morrow. Tomorrow, tomorrow কথা অর্থ আমরা সবাই জানি আগামীকাল, অর্থাৎ আজকের পরের দিন হলো টুমোরো। কিন্তু কোনো বিশেষ দিনের, সে বিশেষ দিনটা আজকে নাও হতে পারে, কোনো বিশেষ দিনের পরের দিন হলো অন the মরো। যদি আমি বলি I met him Wednesday, I met him Wednesday and on the morrow he flew to London. I met him on Wednesday, তার মানে আমি বুধবার তার সঙ্গে দেখা করেছিলাম। And he flew to London on the morrow, অর্থাৎ সেই বুধবারের পরের দিন সে লন্ডনে পাড়ি দিয়েছিল। অর্থাৎ কোনো বিশেষ দিনের পরের দিন বলতে আমরা অন the মরো বলি, আর আজকের পরের দিন বলতে আমরা টুমোরোকে বোঝাই। I dare সে এবং I dare to say. I dare সে অর্থ হলো I believe. I dare say যার অর্থ হলো আমি বিশ্বাস করি, I dare সে। কিন্তু যদি বলা হয় I dare to say, তার অর্থ হলো আমার সাহস আছে, অর্থাৎ আমি জোর করে এটাই বলছি যে। I dare to say কথার অর্থ হলো আমি জোরপূর্বক বলছি যে, মানে আমি কনফার্ম তাই বলছি এই অর্থে। আর I dare সে যার অর্থ হলো আমার বিশ্বাস, আমার বিশ্বাস। তাহলে আমার বিশ্বাস I dare say. I dare to say আমি জোরপূর্বক বলছি যে। Go to C R go to the sea. Go to sea মানে তার অর্থ হলো টু বি আ সেলর। যদি বলা হয় he will go to sea in future, তার অর্থ হলো সে ভবিষ্যতে নাবিক হবে। অর্থাৎ গো টু সি যার অর্থ হলো two be a Sailor, R go to the sea যার অর্থ হলো ভয়েজিং করা, সমুদ্র যাত্রা করা, সমুদ্র পথে পাড়ি দেওয়া, go to the sea. Go to market R go to the market. Go to market মানে বাজারে যাওয়া, যার অর্থ হলো বাজারে আমি যাচ্ছি কোনো বিশেষ উদ্দেশ্যে, উদ্দেশ্য বলতে শপিং এর উদ্দেশ্যে, he is going to market. কিন্তু going to the R go to the market, to the market বলতে এখানে শপিং ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে বোঝায়, শপিং ছাড়া অন্য কোনো উদ্দেশ্য বোঝালে টু the market হয়। আর যদি শুধু শপিং এর উদ্দেশ্যে বা কোনো কিছু পারচেজ করতে হবে এমন কিছু উদ্দেশ্যে বোঝায় তাহলে go to market, go to market. Next, have to go, আর একটা হচ্ছে be verb to go. Have to go, have to গোর অর্থ হলো কম্পালসারিলি অর্থাৎ জোরপূর্বক কোথাও যেতে হবে, কাউকে বাধ্য করা হচ্ছে। I have to go to the meeting মানে আমাকে মিটিংয়ে যেতে হবে, অর্থাৎ আমি আমাকে কেউ বাধ্য করছে যেতে, অর্থাৎ আমি বাধ্য মিটিংয়ে যেতে। আর যদি বলে যে I am to go, অর্থাৎ আমি মিটিংয়ে যাব, মানে এখনো যাইনি কিন্তু যাব, সেটা স্বেচ্ছায় যাব, সেখানে কোনো কম্পালশন বা জোরপূর্বক কথাটা আসবে না। তাহলে কি বললাম, বি ভার্ব টু গো বোঝালে সেটি কাজটি হবে কিন্তু এখনো শুরু হয়নি এবং সেটা স্বেচ্ছায় বোঝায়। আর যখন have to বা হ্যাজ টু বোঝানো হয় তখন বুঝতে হবে কেউ কাউকে বাধ্য করছে সেই কাজটি করতে, অর্থাৎ কম্পালশন এখানে কাজ করে, এখানে কম্পালশন কাজ করে। You have to answer the questions যখন বলবো আমরা, তার মানে তোমাকে তুমি বাধ্য প্রশ্নের উত্তর দিতে বাধ্য, but you are to answer the question, তার অর্থ হলো তুমি প্রশ্নের উত্তর দেবে, সেখানে কোনো কম্পালশন বা বাধ্যবাধকতা নেই। অ্যাট প্লে এবং ইন প্লে। অ্যাট প্লে বলতে আমরা কি বুঝি? অ্যাট প্লে মানে প্লেয়িং, অর্থাৎ যে খেলছে, মানে he is at play, সে খেলছে, অর্থাৎ he is playing. কিন্তু যদি বলা হয় he is in play or he did the work in play, in play বলতে এখানে not seriously বা ক্রীড়াচ্ছলে, গুরুত্ব সহকারে নয় এমন, ইন প্লে, সে কাজটি করলো খেলার ছলে, অর্থাৎ সে গুরুত্ব সহকারে কাজটি করলো না। He did the work in play, এর অর্থ হলো সে গুরুত্ব সহকারে কাজটি করলো না বা সে ক্রীড়ার ছলে কাজটি করলো। আর যখন কোনো ব্যক্তি খেলছে বোঝায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তখন হবে অ্যাট প্লে, অ্যাট প্লে। তাহলে আমরা যে সমস্ত ওয়ার্ডগুলো আজকে শিখলাম সেগুলো কিন্তু প্রয়োগ বা অ্যাপ্লিকেশন ঠিকঠাক করতে হবে। এইগুলো আগত কম্পিটিটিভ পরীক্ষার্থে বিশেষ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ওয়ান্স এগেন আমি আলোচনা করছি সেই ওয়ার্ডগুলো যেগুলো drunk, drunkard, a press, the press, tomorrow, on the morrow, I dare say, I dare to say, I go to sea, I go to the sea, I go to market, I go to the market, I have to go, I am to go, I am at play and I did the work in play. So at play, in play, have to go, am or are or is to go, এই যে শব্দগুলো বললাম, এই শব্দ বা শব্দগুচ্ছগুলো আমরা ইউজ করলাম, এর কিন্তু অ্যাপ্লিকেশন ঠিকঠাক করতে হবে, তবেই কিন্তু আমরা এরার কারেকশন, যে কম্পিটিটিভ পরীক্ষাতে যে এরার কারেকশনগুলো আসে সেগুলো আমরা ঠিকঠাক করে করতে পারবো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কমেন্ট বক্সে জানাও তোমাদের কি সমস্যা আছে, বা আরও যদি নতুন নতুন তোমাদের কোনো ভিডিও দরকার হয় বিশেষ পরীক্ষার জন্য আমাকে জানাবে, আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। Till then, good night.